জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের, উপস্থিত প্রেসিডিয়াম সদস্য বৃন্দ, জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং জাতীয় পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় যুব সংহতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি রইল সংগ্রামী সালাম ও রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে আমরা এখানে সমবেত হয়েছি গাজার মুসলমানদের উপর যেভাবে ইসরায়েলি বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বিক্ষোভ মিছিল নিয়ে প্রেস ক্লাব পর্যন্ত যাব। প্রত্যেকটি মুসলমানের ইমানি দায়িত্ব, তাই ইমানি দায়িত্ব হিসাবে জাতীয় পার্টির প্রত্যেকটি নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল করার জন্য। তাই আমরা কিছুক্ষণ পরে এখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আমরা প্রেস ক্লাবের দিকে যাব। আমি জাতীয় যুব সংহতির পক্ষ থেকে বলতে চাই, যদি সরকার, বাংলাদেশ সরকার আমাদেরকে পারমিশন দেয়, আমাদেরকে যদি ভিসা দেয়, তাহলে আমরা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জাতীয় পার্টির প্রত্যেকটি নেতাকর্মী প্রস্তুত আছে। ইনশাল্লাহ আমরা গাজার জন্য ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা প্রস্তুত আছি। আমি জাতীয় যুব সংহতির প্রত্যেকটি নেতা কর্মীকে এই আহ্বান জানিয়ে এবং আজকের এই মিছিলকে সফল ও সার্থক করার আহ্বান জানিয়ে আমি আমার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলা।